জাহাজের লিক মানে সময়ের বিরুদ্ধে দৌড়, এক মিনিট দেরি মানেই বিপদ। আর সেই বিপদ ঠেকানোর সবচেয়ে দ্রুত উপায় magnetic patch, যা পানির প্রচণ্ড চাপের মধ্যে স্টিলের হালে লেগে গিয়ে বন্ধ করে দেয় ছিদ্র। সমুদ্র যাত্রার সবচেয়ে ভয়ঙ্কর সংকটগুলোর মধ্যে একটি হলো জাহাজের লিকেজ। স্টিলের তৈরি বিশাল কাঠামো হলেও সংঘর্ষ, তলদেশে থাকা কঠিন বস্তু কিংবা তীব্র সমুদ্র ঢেউয়ের কারণে যে কোনো সময় জাহাজের বডিতে তৈরি হতে পারে ছোট্ট একটি ফুটো। কিন্তু সেই ফুটো কখনো ছোট নয়, কারণ উচ্চ চাপে পানি ঢুকতে শুরু করলে কয়েক মিনিটেই ভারসাম্য হারাতে পারে পুরো জাহাজ। আর তেলের ট্যাঙ্কার হলে লিকেজ মানে মহাসাগরে ছড়িয়ে পড়তে পারে হাজার হাজার লিটার তেল, যা তৈরি করতে পারে ভয়াবহ পরিবেশ বিপর্যয়। এই জায়গাতে নাবিকদের সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে একটি ছোট্ট, শক্তিশালী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্র, magnetic patch. জরুরি পরিস্থিতিতে এই প্যাচ কয়েক সেকেন্ডে থামিয়ে দিতে পারে ভয়াবহ লিকেজ, আর এটাই এই প্রযুক্তিকে সমুদ্র নিরাপত্তায় অপরিহার্য করে তুলেছে। ম্যাগনেটিক প্যাচের গঠন খুবই অনন্য। এর কেন্দ্রে থাকে শক্তিশালী নিওডিমিয়াম ম্যাগনেট, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্থির চুম্বকগুলোর একটি। এই ম্যাগনেট স্টিলের হালের উপর এমনভাবে আটকে যায় যেন সেটি হালের ওই অংশ। ওপরে থাকে রাবার এবং পলিমারের সিলিং লেয়ার, যা ছিদ্রের চারপাশে সম্পূর্ণ সিল তৈরি করে দেয়, ফলে পানি বা তেল আর বাইরে বেরোতে পারে না। জাহাজের লিকেজ শনাক্ত হলে নাবিকেরা প্রথমে যে জিনিসটা হাতে নেন তা হলো এই magnetic patch, কারণ এটি ব্যবহারের পদ্ধতি সহজ কিন্তু কার্যকর। লিকের উপর প্যাচটি শুধু চাপিয়ে ধরতে হয়, বাকিটা করে নেয় শক্তিশালী চুম্বকীয় বল। চরম ঢেউ, চাপ বা অনুকূল পরিবেশ কিছুই এই প্যাচকে হাল থেকে আলাদা করতে পারে না। পরীক্ষায় দেখা গেছে একটি মানসম্মত magnetic patch 100 থেকে 300 কেজি পর্যন্ত বল সহ্য করতে পারে। বিশেষ করে তেলের ট্যাঙ্কারের গুরুত্ব সবচেয়ে বেশি, কারণ অয়েল স্পিল বা তেল ছড়িয়ে পড়া শুধু সমুদ্র নয়, সামুদ্রিক প্রাণী, উপকূল, এমনকি মানুষের জীবনযাত্রার ওপর ভয়াবহ প্রভাব ফেলে। ইতিহাসে বহুবার দেখা গেছে বড় পরিবেশ বিপর্যয় ঘটেছে ছোট্ট একটি ফাটলের কারণে। তাই আজকের আধুনিক শিপিং ইন্ডাস্ট্রিতে magnetic patch হলো একটি স্ট্যান্ডার্ড ইমার্জেন্সি ইকুইপমেন্ট। সামরিক নৌবাহিনী থেকে শুরু করে বাণিজ্যিক কার্গো ভেসেল, মাছ ধরার ট্রলার থেকে শুরু করে জাহাজ মেরামতকারী দল, সব জায়গাতেই এই প্যাচ রাখা বাধ্যতামূলক। কারণ দূর সমুদ্রের দুর্ঘটনার পরপরই জাহাজকে বাঁচানোর একমাত্র সুযোগ থাকে দ্রুত লিক বন্ধ করা। বড় মেরামত পরে করা যাবে, কিন্তু সেই মুহূর্তে জাহাজকে ভাসিয়ে রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। magnetic patch বিভিন্ন আকারে পাওয়া যায়, ছোট ছিদ্র থেকে বড় ফাটল, সব ধরনের লিকের জন্য আলাদা প্যাচ ব্যবহৃত হয়। এর স্থায়িত্ব সাধারণত কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত হতে পারে, যা নাবিকদের যথেষ্ট সময় দেয় জাহাজকে নিরাপদ বন্দর বা ড্রাইডকে নিয়ে যেতে। বিশেষজ্ঞরা বলেন, magnetic patch is the first line of defence, কারণ নাবিকরা জানেন লিকেজের সঙ্গে প্রতিযোগিতা মানে সময়ের সঙ্গে যুদ্ধ, আর এই যুদ্ধে প্রাথমিক জয় এনে দেয় magnetic patch. তবে মনে রাখতে হবে এটি কোনো স্থায়ী সমাধান নয়, এটি একটি টেম্পোরারি ফিক্স, অস্থায়ীভাবে লিকেজ বন্ধ করে দেয়। স্থায়ী মেরামত অবশ্যই পরে করতে হবে, কিন্তু যেটা নিশ্চিত, এই অস্থায়ী সমাধানই অনেক সময় জাহাজ, পণ্য এবং মানুষের জীবন বাঁচিয়ে দেয়।
আজকের সমুদ্রযাত্রা আগের যে কোনো সময়ের তুলনায় নিরাপদ এবং তার অন্যতম প্রধান কারণ হলো এই ছোট্ট প্রযুক্তি। যখন বিশাল সমুদ্রের মাঝখানে বড় বিপদ উপস্থিত হয়, তখন অনেক সময় পুরো জাহাজকে রক্ষা করে মাত্র এক টুকরো magnetic patch.